শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় দর্শকদের উপর। আজ আমরা এমন একটি ঘটনার গভীরে প্রবেশ করব যা সমগ্র ইসলামী বিশ্বকে হতবাক করেছিল, এমন একটি ঘটনা যা কেউ কখনো প্রত্যাশা করেনি। এটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাত এর কবর থেকে তাঁর দেহ স্থানান্তরের চেষ্টার এক অসাধারণ ঘটনা। এরপর যা ঘটেছিল তা ছিল একটি অলৌকিক ঘটনা, যা শুধুমাত্র মানুষকে বিস্ময়ে মুগ্ধ করেনি, বরং এমন প্রশ্ন উত্থাপন করেছিল যা আজও আলোচিত হয়। আসুন আমরা একসঙ্গে জানার চেষ্টা করি কি ঘটেছিল এবং কী ধরনের ঐশী হস্তক্ষেপ ঘটেছিল যখন এই চেষ্টা করা হয়েছিল। এটি সব শুরু হয়েছিল সৌদি আরবে একটি বিতর্কিত সিদ্ধান্তের মাধ্যমে। প্রস্তাব ছিল নবী মুহাম্মদ সাত এর কবর একটি অজানা স্থানে স্থানান্তর করার। এই প্রস্তাবটি এতটাই চাঞ্চল্যকর ছিল যে এটি সমগ্র মুসলিম বিশ্বে বিরাট অশান্তি সৃষ্টি করতে পারত। এই প্রস্তাবটি একজন সৌদি প্রকৌশলীর পক্ষ থেকে এসেছিল, যার উদ্দেশ্য ছিল মদিনায় নবীর মসজিদের সম্প্রসারণের জন্য পথ প্রশস্ত করা। তিনি যুক্তি দিয়েছিলেন যে এই সম্প্রসারণের ফলে আরও বেশি মুসল্লি স্থান পাবেন এবং এটি পবিত্র স্থানের আধুনিকীকরণের একটি যৌক্তিক পদক্ষেপ হিসেবে উপস্থাপিত হয়েছিল। তবে এই প্রস্তাবটি সরকারিভাবে অনুমোদিত বা কোনো সরকারি পরিকল্পনার অংশ ছিল না। কিন্তু এমন একটি ধারণা উত্থাপিত হওয়ার ঘটনাই অনেকের মধ্যে গভীর অস্থিরতা সৃষ্টি করেছিল, কারণ এটি মদিনার সবুজ গম্বুজের নিচে অবস্থিত নবীর চূড়ান্ত বিশ্রামস্থলের পবিত্রতাকে হুমকির মুখে ফেলেছিল। নবী মুহাম্মদ সাত এর কবর, যা প্রতি বছর লক্ষ লক্ষ হজযাত্রী দ্বারা পরিদর্শিত হয়, তা ইসলামী বিশ্বের সবচেয়ে পবিত্র ও সম্মানিত স্থান হিসেবে বিবেচিত হয়। এতে কোনো পরিবর্তন অকল্পনীয় এবং বিপজ্জনক পদক্ষেপ হতো। রিপোর্ট অনুযায়ী এই ধারণাটি সরকারি সংস্থা থেকে আসেনি, বরং নবীর মসজিদের কর্মকর্তাদের মধ্যে এটি একটি অনানুষ্ঠানিক প্রস্তাব হিসেবে প্রচারিত হয়েছিল। কিন্তু যখন এটি ক্ষমতার চ্যানেলের মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন অনেকে এই পদক্ষেপের যৌক্তিকতা ও প্রজ্ঞার প্রশ্ন তুলেছিলেন। অনেকে উল্লেখ করেছিলেন যে কবর স্থানান্তর করা শুধুমাত্র নবীর বিশ্রামস্থলের পবিত্রতার লঙ্ঘনই হবে না, বরং এটি বিশ্বব্যাপী মুসলমানদের গভীরভাবে ক্ষুব্ধ করবে। বিরোধিতার সবচেয়ে উল্লেখযোগ্য কণ্ঠ ছিলেন প্রকৌশলী আব্দুল হক, যিনি মদিনার ইতিহাস ও ইসলামী স্থাপত্যের গবেষক ছিলেন। তিনি এই প্রস্তাবকে অযৌক্তিক এবং অপ্রজ্ঞামূলক বলে অভিহিত করেছিলেন। তবে ব্যাপক বিরোধিতা সত্ত্বেও আরেকজন প্রকৌশলী আবদুল্লাহ আলমাজিদ এই প্রকল্পটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জোর দিয়েছিলেন। আলমাজিদ বড় বড় নির্মাণ কোম্পানির সঙ্গে কাজ করছিলেন মসজিদ সম্প্রসারণের কাজটি সম্পন্ন করার জন্য, যা ক্রমবর্ধমান হজযাত্রীদের স্থান দেওয়ার জন্য প্রয়োজনীয় বলে মনে করা হয়েছিল। কিন্তু প্রকল্পটি শুরু হওয়ার ঠিক আগে একটি অসাধারণ ঘটনা ঘটে। আবদুল্লাহ আলমাজিদ, যিনি এই প্রকল্পে গভীরভাবে নিয়োজিত ছিলেন, তিনি বিরক্তিকর স্বপ্ন দেখতে শুরু করেন। এই স্বপ্নে তিনি একজন লম্বা মানুষকে দেখতেন, যিনি কালো পোশাক পরে একই কথা বারবার বলতেন, নবী মুহাম্মদ শাক এর কবর রক্ষা করো, কবরে হাত দেবে না। এই স্বপ্নগুলো এতটাই প্রাণবন্ত এবং অবিরাম ছিল যে তিনি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন।
তিনি এগুলোকে প্রকল্পের চাপের কারণে দুঃস্বপ্ন মনে করে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু স্বপ্নগুলো অব্যাহত থাকল। একদিন যখন তিনি প্রকল্পটি চূড়ান্ত করার জন্য চুক্তি প্রস্তুত করছিলেন, তখন তিনি তার স্ত্রীর কাছ থেকে একটি জরুরি ফোন পান। তার স্ত্রী তাকে জানান যে তাদের মেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। তিনি দ্রুত বাড়ি ফিরে দেখেন যে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তার মেয়ে মারা গেছে। সেই মুহূর্তে আবদুল্লাহ তার স্বপ্নের কথা স্মরণ করলেন, নবীর কবর অক্ষত রাখার সতর্কবাণী। তিনি হৃদয়ে উপলব্ধি করলেন যে এই ট্র্যাজেডি কোনো কাকতালীয় ঘটনা নয়। মেয়ের মৃত্যুতে বিধ্বস্ত হয়ে তিনি তৎক্ষণাৎ কোম্পানিতে ফিরে গিয়ে তাদের প্রকল্প বন্ধ করতে বললেন। অশ্রুসিক্ত নয়নে তিনি চুক্তিগুলো পুড়িয়ে ফেললেন এবং ঘোষণা করলেন যে তিনি নবীর কবরে হস্তক্ষেপ করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারবেন না। তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন, নবী মুহাম্মদ শাহ এর কবর সবকিছু চেয়ে মূল্যবান, এটিতে হাত দেওয়া যাবে না। সেই দুঃখের মুহূর্তে তিনি বুঝতে পারলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, যা তিনি উপেক্ষা করতে পারেন না। তবে এটি নবী মুহাম্মদ সাত এর বিশ্রামস্থলের পবিত্রতা লঙ্ঘনের প্রথম প্রচেষ্টা ছিল না। ইতিহাস জুড়ে তাঁর কবরের ক্ষতি বা অপবিত্র করার একাধিক চেষ্টা হয়েছে। প্রথম পরিচিত চেষ্টাটি ঘটেছিল পঞ্চম হিজরি শতাব্দীতে ফাতেমি খিলাফতের সময়। সেই সময় মিশরের শাসক, যিনি বিশ্বাস করতেন যে সমস্ত সুবিধা তার কোষাগারে প্রবাহিত হওয়া উচিত, তিনি মদিনায় একটি সেনাবাহিনী পাঠিয়েছিলেন নিয়ন্ত্রণ দখল করতে। মদিনার মানুষ এই হুমকিতে উদ্বিগ্ন হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিল। সেই রাতে আল্লাহ একটি প্রচণ্ড বাতাস পাঠান, যা আক্রমণকারী বাহিনীকে ছত্রভঙ্গ করে দেয় এবং তাদের নবীর কবরে পৌঁছাতে বাধা দেয়। দ্বিতীয় চেষ্টাটি ঘটেছিল আব্বাসীয় খলিফার শাসনামলে। তখন আরেকটি বাহিনী নবীর মসজিদের পাশের একটি বাড়ি থেকে সুড়ঙ্গ খননের চেষ্টা করেছিল। যখন শ্রমিকরা কবরের কাছে পৌঁছেছিল, তারা অদ্ভুত আলো দেখেছিল এবং কণ্ঠস্বর শুনেছিল, যা তাদের নবীর বিশ্রামস্থলের পবিত্রতা লঙ্ঘন না করার জন্য সতর্ক করেছিল। তারা ভয় পেয়ে তৎক্ষণাৎ কাজ বন্ধ করে চলে যায়, তাদের মিশন অসম্পূর্ণ রেখে। তৃতীয় চেষ্টাটি ঘটেছিল পাঁচশো সাতান্ন হিজরি সনে সুলতান নুরুদ্দিনের শাসনামলে। সুলতান নুরুদ্দিন একটি স্বপ্ন দেখেছিলেন, যেখানে নবী মুহাম্মদ শাহ তাঁর আঙুল দিয়ে কিছু একটার দিকে ইশারা করে সতর্ক করেছিলেন। জেগে উঠে সুলতান তৎক্ষণাৎ তার মন্ত্রীদের ডেকে তদন্তের নির্দেশ দেন। তারা শীঘ্রই নবীর কবরের দিকে যাওয়া একটি সুড়ঙ্গ আবিষ্কার করেন এবং প্রকাশ পায় যে একদল খ্রিস্টান কিছু লোককে নিয়োগ করেছিল নবীর দেহ চুরি করার জন্য। ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করা হয় এবং সুলতান নুরুদ্দিন তাদের মৃত্যুদণ্ডের নির্দেশ দেন। ঐশী হস্তক্ষেপে কবরটি আবারও সুরক্ষিত হয় এবং সুলতান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন নবীর বিশ্রামস্থলকে রক্ষা করার জন্য। ইতিহাসের এই ঘটনাগুলো দেখায় যে আল্লাহ তাঁর অসীম প্রজ্ঞায় সবসময় নবী মুহাম্মদ সাত এর কবরকে রক্ষা করেছেন, তা বাতাস, আলো বা স্বপ্নের মাধ্যমেই হোক। আল্লাহর সুরক্ষা সবসময় অটুট ছিল। নবী সাত এর কবর বিশ্বাসের একটি আলোকবর্তিকা হিসেবে রয়ে গেছে, যা লক্ষ লক্ষ মুসলমানকে তাদের ইবাদত ও স্মরণের পথে পরিচালিত করে।
এই গল্প আমাদের পবিত্র স্থানগুলোর পবিত্রতা রক্ষার ঐশী প্রজ্ঞার কথা স্মরণ করিয়ে দেয়। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বের প্রভু, এবং তাঁর শেষ রাসূল নবী মুহাম্মদ শাক এর উপর শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক। আমরা যেন নবীর উত্তরাধিকারকে সম্মান করতে থাকি এবং তাঁর প্রিয় স্থানগুলোর অখণ্ডতা রক্ষায় অবিচল থাকি। হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার রহমত প্রার্থনা করি, যা সবকিছুকে পরিবেষ্টন করে। আমি এই দুনিয়া ও আখিরাতের পরীক্ষা ও কষ্ট থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। হে আল্লাহ, আমাকে সরল পথে পরিচালিত করো, যে পথে তুমি অনুগ্রহ করেছ, তাদের পথে নয় যারা তোমার ক্রোধের শিকার হয়েছে বা যারা পথভ্রষ্ট হয়েছে। হে আল্লাহ, আমাকে এমন জ্ঞান দাও যা উপকারী, এমন হৃদয় দাও যা বোঝার ক্ষমতা রাখে এবং এমন কাজ দাও যা তোমাকে সন্তুষ্ট করে। হে আল্লাহ, আমাকে তোমার ক্ষমা প্রার্থনার ক্ষমতা দাও এবং নেককারদের মধ্যে থাকার তৌফিক দাও। হে আল্লাহ, আমাকে আমার নিজের আত্মার মন্দ, শয়তানের প্ররোচনা এবং পৃথিবীর ক্ষতি থেকে রক্ষা করো। হে দুর্বলের রক্ষক, আমাকে তোমার ডানার নিচে আশ্রয় দাও এবং আমার পরিবার, প্রিয়জন এবং আমার কাছে প্রিয় সবাইকে সুরক্ষিত রাখো। হে আল্লাহ, আমার ঈমানকে অটল রাখো, আমার হৃদয়কে তোমার স্মরণে দৃঢ় রাখো এবং পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য আমার ইচ্ছাশক্তিকে শক্তিশালী করো। আমার হৃদয়কে পবিত্র রাখো, আমার মনকে কেন্দ্রীভূত রাখো এবং আমার কাজকে তোমার সন্তুষ্টির জন্য উপযুক্ত রাখো। আমাকে অন্যদের জন্য শান্তি, ভালোবাসা এবং করুণার উৎস হতে পরিচালিত করো। হে আল্লাহ, কঠিন সময়ে আমাকে ধৈর্য, দুঃখের মুহূর্তে আনন্দ এবং কষ্টের সময় শান্তি দাও। আমার উপর তোমার রহমত বর্ষণ করো এবং আমাকে এই জীবনের চ্যালেঞ্জগুলোকে মর্যাদা ও স্থৈর্যের সঙ্গে মোকাবেলা করার ক্ষমতা দাও। হে আল্লাহ, আমার ত্রুটি, পাপ এবং ভুলের জন্য আমাকে ক্ষমা করো। আমার হৃদয়কে পবিত্র করো এবং যখনই আমি ভুল করি তখন তোমার ক্ষমা প্রার্থনা শক্তি দাও। হে আল্লাহ, আমার হৃদয়কে তোমার সেবায় নম্র ও আন্তরিক করো এবং আমাকে অহংকারী বা গর্বিত হতে দিও না।